পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, জলমগ্ন পরিস্থিতিও তৈরি করেছে বিভিন্ন অংশে। এই বৃষ্টিপাতের দাপট এখনও কয়েকদিন থাকবে। ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, সতর্কতা জারি হয়েছে, সতর্কতাতেও হয়েছে পরিবর্তন। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বেড়ে গেছে। এছাড়াও মৌসুমী অক্ষরেখা এবারে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়ে গেছে। এই জোড়া ফলাতেই বৃষ্টিপাত। এছাড়া আবহাওয়া দপ্তর নতুন করে জানিয়ে দিয়েছে যে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এরই প্রভাবে আবার নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টিপাত পেতে চলেছি আমরা আগামী কয়েকদিনে। কোথাও কোথাও থাকবে অতি ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যেই কলকাতা সহ আশেপাশের বিভিন্ন জেলাতে, পশ্চিমের দিকে জেলাতেও জোরালো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোতে আমরা দেখেছি চব্বিশ পরগনার দিকেও অনেক বৃষ্টিপাত, বর্ধমানেও অনেক বৃষ্টিপাত হয়েছে। এবারে কি হবে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা যারা বৃষ্টিপাতগুলো পেয়েছেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। উত্তরবঙ্গেও রয়েছে কিছুটা সতর্কতা, সেখানে কি হবে আমরা জানাবো। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানেও রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হতে পারে ভারী বৃষ্টিপাত। বাংলাদেশেও রয়েছে সতর্কতা, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। মৎস্যজীবীদের সতর্কতায় পরিবর্তন করেছে আবারও আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ আমরা বলেছিলাম যে পরিবর্তন একটু হতে পারে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর তেইশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছে, যেখানে তেইশ থেকে চব্বিশ বলেছিল, প্রথমে বাইশ থেকে তেইশ, তারপরে আবার তেইশ থেকে চব্বিশ, এখন একুশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত নতুন করে সতর্কতা জারি করেছে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা থাকবে উত্তাল এবং ঝোড়ো হাওয়া। চলুন আমরা এখানে ফেরত আসছি, কোথায় কি হবে সেটা আমরা জানিয়ে দিই, তারপর আমরা এখান থেকে পুরো বিস্তারিতভাবে আমাদের জানাবো। শেষ পর্যন্ত দেখুন, আশা করি কাজে লাগবে। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, আর অবশ্যই সতর্ক করার জন্য শেয়ার করতে ভুলবেন না। আমরা এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে একুশ তারিখ সন্ধ্যাবেলার আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। এখানে পূর্ব ভারত, মধ্য ভারতে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, উত্তরবঙ্গ সহ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়ে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। এগুলো সব অরেঞ্জ অ্যালার্ট আকারে রয়েছে। সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব ভারত এবং মধ্য ভারতে। ছাব্বিশ তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত হবে। এখানে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উড়িষ্যা, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে এবং তার মধ্যে তেইশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাত এবং বাইশ তারিখ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত তো থাকবেই। উত্তরবঙ্গেও থাকবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত। উত্তর পূর্ব ভারতেও কিছুটা পরিবর্তন হয়েছে।
আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই জোনেও আগামী পাঁচ দিনে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি একুশ এবং বাইশ তারিখ বাইশ তারিখ পর্যন্ত আপাতত কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গায় কিছু কিছু সময় দেখা যেতে পারে। ওয়েদার সিস্টেমেও কিছুটা পরিবর্তন হয়েছে, সেটাও আমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে সেইগুলোও দেখিয়ে দিয়ে আমরা উইন্ডে দেখে দেখাবো। গুরুত্বপূর্ণ আপডেটটি দেখতে থাকুন। ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা জয়সলমীর, কোটা, দাতিয়া, সিদ্ধি, রাঁচি, বাঁকুড়া, দীঘা হয়ে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। তবে মেন যে ব্যাপারটা রয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বৃষ্টিপাত ভালো ঘটাতে সক্ষম, সেটা কিন্তু রয়েছে। এবং এখানে আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে যে under its influence a low pressure area is likely to form over same area around twenty fifth August two thousand twenty five, অর্থাৎ পঁচিশে আগস্ট এইটার প্রভাবে ওই একই জায়গাতে একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে। এই নতুন খবরটা আপনাদের বলে দিলাম। আমরা বলেছিলাম যে নিম্নচাপ তৈরি হতে পারে, তবে সেটা কিন্তু ওই জলভাগ এবং স্থলভাগ মিলিয়েই হবে, এটা বোঝা যাচ্ছে। এর পাশাপাশি আসামের উত্তর পূর্ব ভাগে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এইগুলো রয়েছে সিস্টেম। এর প্রভাবে দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, উত্তরবঙ্গেও কিছুটা রয়েছে, হয়তো জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারের কাছে কিছু এলাকাতে থাকবে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনেও থাকবে অরেঞ্জ অ্যালার্ট। ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোন কোন জেলাগুলিতে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের আমাদের কাছে আবহাওয়া দপ্তরের ছবিটা আছে, যেটা আলিপুর দিয়েছে সেটা বলে দিচ্ছি। দেখুন, যেটা শুক্রবার অনেকটা এলাকা বাড়বে, আরও বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ এটার মানে হচ্ছে যে আমাদের এই দিকে বৃষ্টিপাত বাড়বে। তার মানে হচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আরও বেড়ে যেতে পারে এবং চব্বিশ পরগনার দিকেও থাকবে। কলকাতা, হাওড়া তো পাবে, হুগলিও কিছুটা পাবে, কিন্তু এই দিকগুলোতে। এবারে মুর্শিদাবাদ, বীরভূম এখানেও কিন্তু হবে, সেগুলো কবে কবে বা সেগুলো আমরা বলবো। আপাতত দেখতেই পাচ্ছেন যে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত থাকবে। এটা কিন্তু হয়ে গেল শুক্রবার। শনিবারেও কিন্তু থাকবে সতর্কতা, সেটাও দেখিয়ে দিচ্ছে। দেখুন শনিবার, শনিবারে হচ্ছে যে এখানে এই যে তেইশ তারিখ, তেইশ তারিখ শনিবারও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট ঝাড়খণ্ড এবং বিহারে, কিন্তু ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দিকে, যেখানে এখানেও স্ট্রং সারফেস উইন্ড থাকবে, এমনটা কিন্তু এখানে রয়েছে। এবারে দেখাবো যে মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা রয়েছে। দেখুন কলকাতা থেকে এটা প্রকাশ হয়েছে, যেটা এখানে বলা হচ্ছে যে সমুদ্রে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে, গাস্টিং হতে পারে পঞ্চান্ন কিলোমিটার, যার জন্য সমুদ্রের উত্তর ভাগ সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলে একুশ তারিখ থেকে তেইশ তারিখ সমুদ্র উত্তাল হতে পারে, ঝড় থাকতে পারে। যার জন্যই দেখুন এখানে লাল আকারে লেখা রয়েছে fishermans are advised not to venture into the sea over North Bay of Bengal along and off West Bengal coast from twenty first August to twenty third August, অর্থাৎ একুশ তারিখ থেকে তেইশে আগস্ট পর্যন্ত সতর্কতা রয়েছে। তার মানে শুক্রবার এবং শনিবার পর্যন্ত থাকছে, শনিবার পর্যন্ত শনিবার পর্যন্ত থাকছে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা। এবারে আমরা দেখব যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে রয়েছে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। তো বাঁদিকে যে চিত্রটা রয়েছে সেখানে কিন্তু আলিপুরদুয়ারে অতি ভারী এবং পূর্ব বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়ার পাশাপাশি এখানে বাঁকুড়া, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই এবং নদিয়া এইগুলোতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল। যারা যারা ভারী বৃষ্টিপাত পেয়েছেন উল্লেখ করবেন। এরপরে শুক্রবার কোথায় হবে ভারী বৃষ্টিপাত? তো অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম দুই, এখানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং তার পাশাপাশি কিছু কিছু হয়তো হুগলিও হতে পারে, এগুলোতে বলা রয়েছে। তবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এবং কিছুটা নদিয়া এই দিকেও কিন্তু কিছুটা টানবে সম্ভাবনা কিন্তু থাকছে। আর তার সঙ্গে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে থাকবে। এরপরে যখন আমরা তেইশ তারিখে যাব বৃষ্টিপাতের দাপ দাপটটা একটু বাঁ দিকে সরে যাবে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং ঝাড়খণ্ড ওই এলাকাতে বৃষ্টিপাত বাড়বে। শেষের দিনের যে চিত্রটা রয়েছে মানে চব্বিশ তারিখে মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পূর্ব দিক সহ কিছু কিছু উত্তর ভাগে দক্ষিণবঙ্গে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবারে এই সময়কালে কিন্তু আমরা দেখব তেইশ এবং চব্বিশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং তারপরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা আগের চিত্রটা আবার দেখব। তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হতে পারে ভারী বৃষ্টিপাত কিন্তু শুক্রবার, এছাড়া একটুখানি দক্ষিণ দিনাজপুর শুক্রবার যেটা হতে পারে যে আলিপুরদুয়ার এবং কিছুটা জলপাইগুড়ির কিছু কিছু এলাকাতে একটু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের মেঘ বিভিন্ন জায়গাতে তৈরি হচ্ছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে ঝাড়খণ্ড, উড়িষ্যা সমস্ত জায়গাতে এবং কিছুটা উত্তর পূর্ব ভারতের এবং বাংলাদেশের কিছু কিছু অংশে, তবে আরও এলাকাতে এই মেঘ ছড়াবে। তো মেঘলা মেঘলা রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকের জেলা। এবারে যেটা রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ ভারী বৃষ্টিপাত ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এগুলোতেও হবে, নদিয়া এবং ওদিকেও যাবে এবং ঝাড়খণ্ডের দিকেও হবে। এই এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, সেগুলোই আমরা এবারে দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি কিছুটা উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও মেঘলা মেঘলা হচ্ছে এবং এখানে কিছু বৃষ্টিপাত লালমনিরহাট দিকে, রংপুরের বিভাগের উত্তরভাগেও চলছে, জলঢাকা ওগুলোতেও কিন্তু রয়েছে।
রাজীবপুরের দিকগুলো রয়েছে। এবারে আমরা যেটা দেখব যে কি হতে চলেছে, নতুন নিম্নচাপের কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা দেখার চেষ্টা করছি। তো সমুদ্র উত্তাল থাকবে তেইশ তারিখ পর্যন্ত, একটু ঝোড়ো হাওয়াটা দেখে নেওয়া যাক। বাইশ তারিখ শুক্রবার কিন্তু অনেকটা বেড়ে যাবে, আস্তে আস্তে বেড়ে যাওয়ার পর তেইশ তারিখ পর্যন্ত টানবে। এখানে দেখা যাচ্ছে যে ভালোই ঝোড়ো হাওয়া থাকবে, তাই মৎস্যজীবীদের মোটেই যাওয়া যাবে না। পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত ঝাপটা, তার মানে এবং এবং উপকূলবর্তী এলাকাতেও ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি স্থলভাগে নিম্নচাপ ক্ষেত্র থাকবে বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে, তার মানে এই সময়কালে জোরালো বৃষ্টিপাত আমরা পাবো। তো এইখানে থাকছে ঘূর্ণাবর্ত এবং এখানে নিম্নচাপ ক্ষেত্র স্থলভাগে, যেটা আমরা বলেছিলাম যে হতে পারে, তো সেটা দেখা যাচ্ছে। এবং এই যে একটা ঘূর্ণি দেখতে পাচ্ছেন যে ঘুরছে এরকমভাবে, হাওয়াটা দেখতে পাচ্ছেন যে বায়ুটা ঘুরছে, এরই প্রভাবে চব্বিশ তারিখ চব্বিশ তারিখে থেকে আস্তে আস্তে যেটা হবে পঁচিশ তারিখে বলেছে এইখানে একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। দেখি এখানে সেটা পাওয়া যাচ্ছে কিনা। তো আপাতত এখানে কোনো ঘূর্ণি নিম্নচাপ ক্ষেত্র হবে কি হবে না দেখা যাক, পঁচিশ না ছাব্বিশ, পঁচিশ তারিখে বলেছে, তো এখানে হ্যাঁ রয়েছে এটা পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখে দেখা যাচ্ছে যে এখানে একই রিজিয়নে একটি ঘূর্ নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার কথা বলেছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি low pressure area Paschimbanga, Bangladesh এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে হতে পারে, এইটা বলেছে আবহাওয়া দপ্তর। তো সেটা পঁচিশের জায়গায় এখানে আমরা ছাব্বিশে দেখতে পাচ্ছি, তার মানে বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ পর্যন্ত না, আরও টানবে। এখানে লো প্রেশার এরিয়া উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে দেখুন, তার মানে আবারও কিছু সতর্কতা হতে পারে, তার মানে আঠাশ তারিখ পর্যন্ত টানতে পারে। তো সম্ভাবনা কিন্তু বদলাচ্ছে। চলুন এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি। তো সকাল থেকেই মেঘলা আকাশ থাকবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঝাড় এখানে রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় বৃষ্টিপাত ঢুকবে। এখানে কিন্তু রাত থেকে সকালে আমরা বৃষ্টিপাত পাওয়ার পর দেখবো যে কোথাও কোথাও বেড়ে যেতে পারে। এই যেমন কোথাও কোথাও দেখা যাচ্ছে জোরদার বর্ধমান, হুগলি, নদিয়া, একটু বাঁকুড়া এবং মেদিনীপুর তো রয়েছে, এবং উপকূলবর্তী জেলা যে এলাকা রয়েছে দুই মেদিনীপুরের, এবং সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন, জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, তমলুক, মহিষাদল, বেলদা, বালিচক এবং এখানে জলেশ্বর, কন্টাই, দীঘা এগুলো থাকবে। খানাকুল, ঘাটাল দিকেও যাবে। এর পাশাপাশি পুরুলিয়া, এই যে পুরুলিয়া রয়েছে, পুরুলিয়াতে কিন্তু বৃষ্টিপাত, ঝালদা, মুড়ি, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ অর্থাৎ জামতারা এগুলো তো থাকবে। নিরসা এদিকেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এইভাবে বৃষ্টিপাত ভেতর দিকে পড়বে, মেন বৃষ্টিপাতটা কিন্তু এই জায়গাটাতে থাকবে। আর এগুলোতে দমকা হওয়ার সময় এখানে কিছু কিছু মেঘ তৈরি হবে, তাই ত্রিপুরা, মিজোরামের দিকেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। আসামের কিছু বৃষ্টিপাত একটু থাকবে, কিন্তু উত্তর বঙ্গোপসাগরে বৃষ্টিপাত বেড়ে যাবে। দুপুরবেলার থেকে সন্ধ্যে সন্ধ্যেবেলার মধ্যে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু জোরালো আকারে হতে পারে। সেখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই ছবিগুলোর সঙ্গে বাস্তবে মেলাবে না, ছবিগুলোর সঙ্গে অদল বদল হবে।
কারণ বৃষ্টিপাতটা এখানে যেটা দেখাচ্ছে তা সেটা এই দিকে ঢালতে পারে, আবার এখানেও ঢালতে পারে। তাই এই এলাকাটার মধ্যে মেঘলা থাকবে এবং এখানে বৃষ্টিপাত এখানে আস্তে আস্তে ঢুকবে। তাই বৃষ্টিপাত হবে, আবার ছাড়বে, আবার মেঘলা আসবে, আবার হবে, এরকম করে চলবে। এবং শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি সহ কলকাতার আশেপাশের জেলাগুলিতেও থাকবে এবং উপকূলবর্তী এলাকাতে ভালো কিন্তু বৃষ্টিপাত থাকবে। যা দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, যার জন্যই সতর্কতা রয়েছে এবং স্থলভাগে থাকবে ঘূর্ণাবর্ত এবং এখানে নিম্নচাপ ক্ষেত্র এখানে অবস্থান করবে। তাই শুধু যেখানে দেখা যাচ্ছে তাই এইগুলোতেও বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, হয়তো কম থাকবে কিন্তু বৃষ্টিপাত হালকা মাঝারি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চলতে পারে। এটা তেইশ তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমের দিকের জেলা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও থাকবে, বিহারের দিকেও থাকবে। এইভাবে হওয়ার পর এবং এই সময়কালে উত্তরবঙ্গে যে বৃষ্টিগুলো হবে হালকা এবং মাঝারি হবে, দু এক জায়গায় ওই পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ থেকে পঁচিশ তারিখ এখানে কী হবে, এক পশলা দু পশলা বৃষ্টিপাত দু এক জায়গায় একটু বেশি সময়ের বৃষ্টিপাত হয়ে কমে যেতে পারে। সন্ধ্যেবেলার দিকে বৃষ্টিপাত থাকবে না, একদম সকালে একটু হতে পারে, তারপরে বেলার দিকে একটু কমে যাবে, তারপর আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে রবিবার থেকে সোমবারের মধ্যে যে বৃষ্টিপাত হবে এরকম করে থাকবে। কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যে নিম্নচাপ ক্ষেত্র আবার তৈরি হতে পারে, যেটা ইতিমধ্যে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, তার জন্য আবার বৃষ্টিপাত মনে হচ্ছে বেড়ে যাবে। বেড়ে যাবে কোথায় না উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণ ভাগে এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা হবে। এই যে বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ সহ কলকাতা, হাওড়া, হুগলি এই উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাতগুলো বাড়বে। এই যে ভারী বৃষ্টিপাতও হতে পারে। তাই ছাব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত বলেছে, তবে মনে হচ্ছে যে নিম্নচাপ তৈরি হলে আর একটা দিন টেনে দিতেও পারে, কারণ এইখানে যদি নিম্নচাপ থাকে জলীয় বাষ্প তার মানে কিছু তো থাকবেই, সেটা এক পশলা বা দু পশলা হলেও একবার দুবার হলেও কিন্তু কিছু বৃষ্টিপাত সাতাশ তারিখও দিতে পারে। এইখানে কিছু পরিবর্তন হতেও পারে। আপাতত মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তারপর এটা হয়তো কমে যাবে। এরপর একটু চেক করে নিয়ে দেখা যাক যে মাসের শেষের দিকে আর বৃষ্টিপাত হবে কিনা। উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিনটে দিন একবার দেখে নেওয়া যাক। তারপর আমরা সেপ্টেম্বরের শুরুটা একবার দেখবো। সেপ্টেম্বরের শুরুতে কিন্তু বৃষ্টিপাত হবে, একটু কম দেখাচ্ছে এখন। এক তারিখ চলে যাচ্ছে, এক দুই তিন, না বৃষ্টিপাত আবার দু তারিখ থেকে আশপাশ থেকে অল্প স্বল্প করে ঢুকবে। দেখা যাক এটা বাড়ে কিনা, দেখা যাক। কিছু বৃষ্টিপাত হবে, এক পশলা বৃষ্টিপাত, দু পশলা বৃষ্টিপাত হতে আপাতত চার তারিখ পর্যন্ত আপডেট রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এখন যেগুলো রয়েছে এখন জোরদার বৃষ্টিপাত থাকবে শুক্রবার এবং শনিবার, এবং এখানে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে। আর ছাব্বিশ তারিখ আর মৎস্যজীবীদের রয়েছে তেইশ তারিখ পর্যন্ত সমুদ্রের সতর্কতা। তারপর আবার ওই পঁচিশ ছাব্বিশও হবে কিনা সেগুলো পরে বলবো। আপাতত তেইশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া যাবে না এমনটা বলে দেওয়া যাচ্ছে। এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত শনিবার পর্যন্ত কিন্তু জারি থাকবে। তারপর রবিবার সোমবারে মোটামুটি হবে। ধন্যবাদ।